আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। জামাই ষষ্ঠী, আর যদি হয় হাই প্রোফাইল জামাই তাহলে তো কথাই নেই। স্ত্রী ও মেয়েকে নিয়ে জামাই ষষ্ঠীতে শিলিগুড়িতে এলেন বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ। শিলিগুড়ি সংলগ্ন শিব মন্দিরে রায়চৌধুরী পরিবারের বাড়ি। ভিআইপি জামাই আসবে বলে এদিন সকাল থেকেই তোড়জোড় প্রস্তুতি চলছিল জোর কদমে। পাড়ায় জামাই এলাকাতে পৌঁছাতেই স্বাগত জানালেন এলাকাবাসী ও স্থানীয় বিজেপি নেতৃত্ব। মিষ্টির হাঁড়ি হাতে বাড়িতে ঢুকেই শাশুড়িকে শটান প্রণাম। শাশুড়ি কনকনা করুণা রায়চৌধুরীর হাতে তুলে দিলেন এবং প্রণামও করলেন। তারপরে স্ত্রী পারমিতাকে সঙ্গে নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হন সৌমিত্র খাঁ। তিনি বলেন, গত বছর আসতে পারিনি, খারাপ লাগছে। এলাকায় বিজেপি কর্মীরা বাড়ি ছাড়া, তবুও আসতে হলো, সংসারকেও দেখতে হবে। জামাই ষষ্ঠীর খাওয়া প্রসঙ্গে সৌমিত্র বলেন, আলাদা কিছু খাবার আবদার নেই, সবই খাই, তবে রাতে মাংস আর মিষ্টি খালি খাই না। এবার চিংড়ি মাছের মালাইকারি আবদার করেছিল শাশুড়ির কাছে। শ্রী পারমিতা বলেন, বাঁকুড়াতে মানুষ পোস্ত ছাড়া কিছুই বোঝে না, আর আমরা তো বাঙাল, খেতে ভালোবাসি, খাওয়াতেও ভালোবাসি, তাই সব বানানো হয়েছে। তবে মা খাসির মাংস খুব ভালো বানায়, সেটা অবশ্যই থাকবে, সেটা সৌমিত্র খুব পছন্দও করে। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
বসো তুমি, তুমি তো তুমি ভাবি বলে বলবে, বসো বসো। হাতটা দিয়ে শুরু করবে কিন্তু ভুলভাল করবে না। হ্যাঁ
সুজয় সামনে যান, সুজয়। থালার ছবিটা তুলেছো? হ্যাঁ তুলছি।
হলো, খেয়ে নাও, খেয়ে নাও, খেতে থাকো তুমি, খেতে থাকো বাবা।
চলো।
আরে ভাই।
চলো স্টার্ট করো।
আজকে সত্যি কথা বলতে একদিকে কষ্ট হচ্ছে যে অনেক কর্মীরা বাড়ি ছাড়া আছে, তাদের জন্য মনে কষ্ট হচ্ছে। কিন্তু এটা ঠিক কথা যে গত বছর করতে পারিনি, তাই এবারে শাশুড়ি মায়ের বিশেষ করে আজকের দিনটিতে আসতেই বলেছিল, তাই পরিবারকে একটু সময় দিচ্ছি আর কি। ভোট তো অনেক হলো। চিংড়ি, ওই চিংড়ির কোপ্তা না চিংড়ি মালাইকারি একটা আছে সে আর কি।
আপনার প্রিয় খাবারটা কি? কোনো
প্রিয় খাবার, প্রিয় খাবার কি থাকবে? প্রিয় খাবার তো না না এমনি সাধারণ, খুব আমি পোস্ত ভাত খেতে খুব পছন্দ করি,
কোনটা বেশি পছন্দ করেন সেটা বলুন।
বাঁকুড়ার লোক পোস্ত ভাত খায়, ওরা পোস্ত ছাড়া কিছু যায় না, কিন্তু আমরা তো বাঙাল, আমরা খাওয়াতে জানি, সেই জন্য আমরা সব রকম আয়োজন করেছি, don't worry. হচ্ছে মাটনটা খুব ভালো বানায় না, মাটনটা সবার আগে ফার্স্ট প্রেফারেন্স।
কোনো রেস্ট্রিকশান নেই। মাঝে মধ্যে রাত্রিবেলায় মাংসটা খাই না, রাত্রিবেলায় মাংসটা খাই না, মিষ্টিটা একটু কম খাই, ব্যাস ওইটুকুই, বাদে কোনো ডায়েট চার্ট নেই।
কী কী রান্না হয়েছে? শাক, হ্যাঁ, পটল ভাজা, বেগুন ভাজা, তারপরে তোমার মোচার ঘন্ট, আর একটা জিনিস হয়েছে কাঁচা কলার চোকলা বাটা, হ্যাঁ, তারপরে ইলিশ মাছের ঝোল, চিংড়ি মাছ ভাপা, মাংস, চাটনি, দই, মিষ্টি। হলো। জামাইয়ের পছন্দের খাবার হলো তোমার চিংড়ি ভাপা, মাংস তো সত্যিই খুবই ভালোবাসে, ইলিশ মাছ বলেছে ভাজা খাবে, তাই জন্য ভেজে। আমি কিছুদিন আগে বিষ্ণুপুরে গেছিলাম, এই সপ্তাহখানেকের মধ্যেই আসলো আর কি। এতদিন তো ওইখানেই ছিলাম আমি। এই হচ্ছে ব্যাপার। অরুণা রায়চৌধুরী।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।